এখনও সেভাবে বৃষ্টি শুরু হয়নি মালদা জেলায়, কিন্তু তার আগে দেখা গিয়েছে গঙ্গার ভাঙন। রতুয়া এক নম্বর ব্লকের মহানন্দাটোলার কান্তটোলা গ্রামে ভাঙনে তলিয়ে গিয়েছে প্রায় দশ কাঠা জমি। এর জেরে আতঙ্কে রয়েছে গোটা গ্রাম। প্রশাসনের কাছে দ্রুত ভাঙন রোধের কাজ শুরু করার দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। এখনই ভাঙন রোধের কাজ শুরু না হলে চার পাঁচটি গ্রাম নিশ্চিহ্ন হয়ে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। কয়েক বছর ধরেই মহানন্দাটোলা গ্রাম পঞ্চায়েতের একাংশে গঙ্গার ভাঙন শুরু হয়েছে। গত বছর নদীর তীব্র ভাঙন এখনো ভুলতে পারেনি গ্রামবাসীরা। এবার ফের শুরু হয়েছে গঙ্গার ভাঙন। গ্রামবাসীরা জানান, গতবার বন্যার সময় গঙ্গায় কিছু বালির বস্তা পড়লেও তারপর থেকে কাজ বন্ধ। প্রশাসনের কেউ এলাকাতে আসেই না। ভোটের আগে নেতা মন্ত্রীরা এসে দ্রুত ভাঙন রোধের কাজ শুরু করার আশ্বাস দিয়েছিলেন, কিন্তু ভোটের পর আর সেভাবে তাদের দেখা পাওয়া যায়নি। এবার যদি গত বছরের মতো তীব্র ভাঙন শুরু হয়, তবে কয়েকটি গ্রামকে আর বাঁচানো সম্ভব নয়।
থেকে এখন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এখানে। গত বছর বন্যায় কিছু তো বস্তা ফাঁকা হয়েছিল এখানে, আর কিছু ওই ভাটার কাছে, তারপরে আর কোনো ব্যবস্থা নেই, কেউ আসেও না এখানে। তখনই কয়েকবার এসেছিল, হ্যাঁ হবে হবে হবে, এখন পর্যন্ত কোনো কাজ হয় না। আমরা কালকে পরশুদিন সন্ধ্যার সময় দেখলাম ঠিক আছে, কালকে ভোর চারটা থেকে আরম্ভ করে মোটামুটি দু ঢাই ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে দশ বারো কাঠা কেটে চলে আসলো। আমরা এখন থাকার কোনো জায়গা নাই, আমাদের কোনো পরিস্থিতি নাই। চার পাঁচটা গ্রাম যদি কিছু না করে তাহলে আমাদের মাসখানেকের মধ্যে বিদায় নিতে হবে এখান থেকে। কোথায় যাব আমরা কোনো স্থায়ী নয়। এই মাসখানেক আমাদের কোনো রকমের টিকতে পারি তো পারবে, নাহলে আর থাকা যাবে না এখানে। যে হারে কাটছে নদী, কোনো এ নাই, কোনো ব্যবস্থা যদি না করে সরকার তাহলে। ইলেকট্রিক পোল ছিল সামনে, ইলেকট্রিক পোল থেকে দশ কাঠা দূরে ছিল, ইলেকট্রিক পোল সামনে চলে গেছে। যে হারে গতবার কেটেছে ওই হারে যদি কাটে তাহলে দুদিন, হ্যাঁ দুদিনের মধ্যে গ্রাম সাফা হয়ে যাবে, কোনো কাজ হয়নি। ওই বন্যার সময় যা হওয়ার হয়েছে, আর এরপরে কেউ আসেওনি নদী দেখতে, কিছুই করতে আসেনি যে কি হবে না হবে।
আপনার নাম?
মতিলাল মণ্ডল।
রতুয়া থেকে শেখ পান্নার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।